দর্শক, গতকালকে মুন্সিগঞ্জে একটা মানে অন্যরকম ঘটনা ঘটেছে। অন্যরকম ঘটনা আমরা দেখতে পেয়েছি, গণমাধ্যমে এই খবরটা পেয়েছি। অন্যরকম ঘটনা মানে যে ঘটনাটা একেবারে চাঞ্চল্যের সৃষ্টি করেছে, অবিস্মরণীয় ঘটনাও বলা যেতে পারে। সেই অবিস্মরণীয় ঘটনাটা কি? পুলিশের সামনে মানে আওয়ামী লীগের ছাত্রলীগের মিছিল হয়েছে, কিন্তু পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেনি, মিছিল সামনে যাচ্ছে, পেছনে পেছনে পুলিশের গাড়ি যাচ্ছে, কিন্তু পুলিশ আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগের মিছিলের উপরে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া দেখায়নি, ধাওয়া করেনি, তাদেরকে ধরার চেষ্টা করেনি। এটাও কি বাংলাদেশে এই মুহূর্তে বিশ্বাসযোগ্য? হ্যাঁ, এটা ঘটেছে মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে ঘটেছে। এবং ঘটার পরে কি ঘটলো, ওই পুলিশদের কি পরিণতি হলো এবং সামনে কি বার্তা দেয়া হলো, ব্যাপারটা বেশ মজার, মানে সরকারের দিক থেকে ব্যাপারটা বেশ মজার। সেই মজার ব্যাপার মুন্সিগঞ্জে কি হলো, চলুন একটু জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মুন্সিগঞ্জের মজার ঘটনার কথা। মুন্সিগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল, পেছনে পুলিশের গাড়ি, কোনো ধরনের প্রতিক্রিয়া নেই, পুলিশ সদস্যদের সাসপেন্ড করার ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। কালের কণ্ঠের এই ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে যে প্রকাশ্যে পুলিশের সামনে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের মিছিল, মিছিলের ছবি দিয়ে এই শিরোনামটা করছে কালের কণ্ঠ। তারা বলছে, মুন্সিগঞ্জের সিরাজদি খান উপজেলায় নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক কার্যক্রমের মধ্যেই যুবলীগ ও যুবলীগের উপরে তো নিষিদ্ধ মানে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ। আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যুবলীগের কর্মকাণ্ডের উপরেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু যুবলীগ নিষিদ্ধ সংগঠন না। যাই হোক, তাদের ব্যানারে পুলিশের সামনে প্রকাশ্যেই মিছিল হয়েছে। সকাল নয়টার দিকে উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ বাজার এলাকায় স্থানীয় যুবলীগ ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মীরা এই মিছিল বের করেন। মিছিলের নেতৃত্ব দেন যিনি, তিনি সিরাজদি খান উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। এই ঘটনার দায়িত্ব এই ঘটনায় দায়িত্বে অবহেলার কারণে একজন সাব ইন্সপেক্টর সহ তিন পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। দায়িত্ব অবহেলা করেছে পুলিশ, এই জন্য ক্লোজ করা হয়েছে। তাই তো মানে এখন এই সরকারের আমলে এত সাহস তারা পায় কি করে যে সামনে ছাত্রলীগের মিছিল হবে, আওয়ামী লীগের মিছিল হবে, আর পেছনে পুলিশের গাড়ি থাকবে, তাদের গাড়ি মিছিলের পেছনে পেছনে যাবে, মিছিলকে কিছু বলা হবে না। এটা তো এটা তো কল্পনার রাজ্যের কথা, এটা তো কল্পনার রাজ্যে হতে পারে, বাংলাদেশে বাস্তবে এটা তো হওয়ার কথা নয়, কিন্তু এটা হয়েছে মুন্সিগঞ্জে। যাদেরকে বহিষ্কার মানে ক্লোজ করা হয়েছে তারা হলেন এসআই কামরুজ্জামান শিকদার, কনস্টেবল শফিকুল এবং কনস্টেবল বাদশা মিয়া। স্থানীয় সূত্র বলছে ছাত্রলীগের পাশাপাশি যুবলীগের বহু নেতাকর্মী মিছিলে অংশ নেয়। প্রকাশ্যে এই মিছিল দেখে সাধারণ মানুষজন স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মিছিলটি ইমামগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এলাকায় উত্তেজনা সৃষ্টি করে। এ সময় মিছিলের ঠিক পেছনে পুলিশের একটি টহল গাড়ি চলতে দেখা যায়, যেটাই সবথেকে চাঞ্চল্যকর ঘটনা, যা ঘটনাটিকে আরও প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড সংক্রান্ত রায় ঘোষণার পরদিন সকালেই আকস্মিকভাবে বের হওয়া এই মিছিল নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সিরাজদিখান থানার ওসি আবু বক্কর বলেন, মিছিল চলাকালীন সময়ে ডিউটিরত পুলিশের একটি টহল গাড়ি ওই সড়ক দিয়ে যাচ্ছিল। পুলিশ সদস্যরা তাদেরকে আটক না করায় তিন পুলিশ সদস্যকে দায়িত্ব দায়িত্বে অবহেলার কারণে ক্লোজ করা হয়েছে। আমি নিশ্চিত এই তিনজন পুলিশকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর হিসেবে উপাধি দেওয়া হবে এবং তাদের চাকরি চলে যাওয়ার ব্যাপার, এখন তো ক্লোজ করা হয়েছে, তাদের চাকরিও চলে যেতে পারে এবং চাকরি চলে যাওয়ার পরে তাদের নামে কিংবা আগেই তাদের নামে মামলাও হতে পারে ফ্যাসিস্টের দোসর হিসেবে। কারণ এই ঘটনাটা কোনোভাবেই সরকার মানে স্বাভাবিকভাবে নেবে না। এই ঘটনার পেছনে কোনো না কোনো সন্দেহ কাজ করবে এবং সেই সন্দেহের অনুসন্ধানে গিয়ে সরকার ঠিকই হয়তো মানে বের করে ফেলবে। সেটা মানে ঘটনা কিংবা কারণ থাকুক আর না না থাকুক, ব্যাপারটা বের হয়ে আসবে যে এরা আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর। সেই কারণে এক ধরনের মিছিলের পেছনে পেছনে গিয়ে নিরাপত্তা বিধান করেছে। এই ক্ষেত্রে আওয়ামী লীগের লোকজনই বা কী ভাববে? তারা কি প্রচার এরকম প্রচার শুরু করবে যে বীর পুলিশ যোদ্ধারা তাদের জ্ঞান ফিরেছে, তারা এখন আওয়ামী লীগের মিছিল পাহারা দিচ্ছে, তারা গ্রেপ্তার করছে না, এরকম প্রচার করবে? এরকম প্রচার করে গিয়ে এই পুলিশ সদস্যদের আরও চাকরির বারোটা বাজিয়ে কিংবা জীবনের বারোটা বাজিয়ে দেওয়ার মতো পদক্ষেপের মধ্যে যাবে? অনেক কিছুই হতে পারে, অনেক কিছু হওয়ারই দেশ, কারণ এটা সব সম্ভবের দেশ। দর্শক, মুন্সিগঞ্জের এই ঘটনা আপনাকে কিভাবে নাড়া দিচ্ছে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।